আমার নবী বলে, উম্মত, মরণ এত বড় কঠিন, এই মরণের ঘাটে যখন আজরাইল তোমার সামনে চলে আসবে, এমপি বলো, মন্ত্রী বলো, শুধু শুধু বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, শুধু শুধু বলো, বক্তা বলো, তক্তা বলো, শুধু শুধু বলো, তোমার মরণের ঘাট এমন একটা কঠিন হবে, তোমার মরণের কষ্টের বাঘ তোমার মা নিবে না, তোমার মরণের কষ্টের বাঘ তোমার বাবা নিবে না, তোমার মরণের কষ্টের বাঘ আমার বন্ধু নিবে না, আপনার বন্ধু নিবে না।
আমার নবী বলে, উম্মত, মরণ এত বড় কঠিন, এই মরণের ঘাটে যখন আজরাইল তোমার সামনে চলে আসবে, এমপি বলো, মন্ত্রী বলো, শুধু শুধু বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, শুধু শুধু বলো, বক্তা বলো, তক্তা বলো, শুধু শুধু বলো, তোমার মরণের ঘাট এমন একটা কঠিন হবে, তোমার মরণের কষ্টের ভাগ তোমার মা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ তোমার বাবা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ আমার বন্ধু নিবে না, আপনার বন্ধু নিবে না।
কিন্তু ওই মুহূর্তে একমাত্র বন্ধু হলো আমার দয়াল নবীজি।
কিন্তু ওই মুহূর্তে একমাত্র বন্ধু হলো আমার দয়াল নবীজি।
নবীরে যদি মরণ ঘাটে না পান, আমার নবী আপনার নবী বলেন, মরণ কাহার জন্য বড় কষ্ট হবে রে, মরণ কাহার জন্য কেমন কষ্ট হবে।
নবীরে যদি মরণ ঘাটে না পান, আমার নবী আপনার নবী বলেন, মরণ কাহার জন্য বড় কষ্ট হবে রে, মরণ কাহার জন্য কেমন কষ্ট হবে।
আমার নবী আপনার নবী বলে, উম্মত, মরণ অনেকের জন্য এমন কষ্ট হবে।
আমার নবী আপনার নবী বলে, মরণ অনেকের জন্য এমন কষ্ট হবে।
আজরাইলকে দেখলে আপনাদের হরিপুরে আজরাইল আসছে কি আসে নাই?
আজরাইলকে দেখলে আপনাদের হরিপুরে আজরাইল আসছে কি আসে নাই?
আরো জোরে কোন, আসছে কি আসে নাই?
আরো জোরে আসছে কি আসে নাই?
আপনাদের হরিপুরে আজরাইল আসছে, এর মানে হলে একদিনও আপনি দেখেন নাই।
আপনাদের হরিপুরে আজরাইল আসছে, এর মানে হলে একদিন আপনি দেখেন নাই।
এত বড় আজরাইল যার পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, এত বড় আজরাইল আপনার হরিপুরের ভাঙ্গা করে ঢুকলো, একটা সেকেন্ডের জন্য তারে ধরতে পারলেন না।
এত বড় আজরাইল যার পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, এত বড় আজরাইল আপনার হরিপুরের ভাঙ্গা করে ঢুকলো, একটা সেকেন্ডের জন্য তারে ধরতে পারলেন না।
হাইরে, এ আজরাইল বুঝি তাহিরির সামনেও আসবে, এ আজরাইল বুঝি হরিপুরের মানুষের সামনে আসবে রে।
হাইরে, এই আজরাইল বুঝি তাহিরের সামনেও আসবে, এই আজরাইল বুঝি হরিপুরের মানুষের সামনে আসবে।
আমার নবী বলে, উম্মত, জীবন্ত বকরি শরীর থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন রুহুটার মধ্যে টাচ করবি।
আমার নবী বলে, জীবন্ত বকরি শরীর থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন রুহুটার মধ্যে টাচ করবি।
ও বন্ধু, বন্ধু, ও বাবা, এবার আমার নবী বলেন, আজরাইলে যদি কাহারোর সামনে, বেঈমানের সামনে যখন আজরাইলে আসবে, আসার পরে আজরাইলকে দরজার মধ্যে দেখবে, দরজার মধ্যে দেখার পর পায়খানা করে বিছানাটা বাসাইয়া দিবি, হাড্ডিগুলো টাস টাস করে খুলে, আল্লাহু আকবার কর না কেন?
ও বন্ধু, বন্ধু, ও বাবা, এবার আমার নবী বলেন, আজরাইল যদি কাহারোর সামনে, বেঈমানের সামনে যখন আজরাইল আসবে, আসার পরে আজরাইলকে দরজার মধ্যে দেখবে, দরজার মধ্যে দেখার পর পায়খানা করে বিছানাটা বাসাইয়া দিবি, হাড্ডিগুলো টাস টাস
আরে হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে।
আরে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে।
অনেকের চোখ উল্টায়া দেয়, অনেকে জিহ্বায় কামড় মারে।
অনেকের চোখ অনেকে জিহ্বায় কামড় মারে।
আজরাইলের থাবাটা কেউ সহ্য করতে পারে না।
আজরাইলের থাবাটা কেউ সহ্য করতে পারে না।
আমার নবী আপনার নবী বলে, সবাই আমার সাথে সাথে একটা টান দেন, বন্ধুরা রে আমার, ও আমার হরিপুরের বাবারা, ও আমার যুবক ভাইয়েরা গো,
আমার নবী আপনার নবী বলে, সবাই আমার সাথে সাথে একটা টান দেন, বন্ধুরা রে ও আমার হরিপুরের বাবারা, ও আমার যুবক ভাইয়েরা গো,
এবার আমার নবী বলেন, আজরাইল যখন তোমার হুটারে ধরবো, ধরার আগে এমন একটা ধাও মারবে দরজার মধ্যে, মারার পরে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে রে।
এবার আমার নবী বলে, আজরাইল যখন তোমার হুটারে ধরবো, ধরার আগে এমন একটা ধাও মারবে দরজার মধ্যে, মারার পরে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে রে।
ও বন্ধু, ও যুবক ভাইয়েরা, এবার আজরাইলের যখন রুহুটার মধ্যে ধরবো, তখন মানুষ কেমন পাগল হইয়া যাইব জাননি?
ও বন্ধু, ও যুবক ভাইয়েরা, এবার আজরাইলের যখন রুহুটার মধ্যে ধরবো, তখন মানুষ কেমন পাগল হয়ে যাইব জানোনি?
মানুষ কেমন হইয়া যাইব জাননি?
মানুষ কেমন হয়ে যাইব জানোনি?
জিহ্বার মধ্যে কামড় মারবো, আবার তোমার চোখটা উল্টাইয়া দিব, আর কেন তাহেরী নবী নবী করি, কেন তাহেরী নবী নবী করি রে?
জিহ্বার মধ্যে কামড় মারবো, আবার তোমার চোখটা উল্টাইয়া আর কেন তাহেরী নবী নবী করি, কেন তাহেরী নবী নবী করি?
এই জন্য নবী নবী করে গো, কারণ নবী ছাড়া মরণে কোনো গতি নাই।
এই জন্য নবী করে গো, কারণ নবী ছাড়া মরণে কোনো গতি নাই।
নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই।
নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই।
এই জন্য সুন্নিদের নবী ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা?
এই জন্য সুন্নিদের নবী ছাড়া কোনো উপায় নাই।
এ বন্ধু, যদি তুমি ইমানদার হতে পারো, আজরাইলে ঘরের দরজা আইসা তোমার হরিপুরে সালাম দিব, সালাম দিয়া মাথার পাশে যাইয়া বসবে, বৈশা তোমার মাথার চুলগুলো আঙ্গুল দিয়া আশ্রয়া দিব, আঙ্গুল দিয়ে আশ্রয়া দিবে।
বন্ধু, যদি তুমি ইমানদার হতে পারো, আজরাইলে ঘরের দরজায় এসে তোমার হরিপুরে সালাম দিব, সালাম দিয়া মাথার পাশে যাইয়া বসবে, বৈশা তোমার মাথার চুলগুলো আঙ্গুল দিয়ে আশ্রয় দিব, আঙ্গুল দিয়ে আশ্রয় দিবে।
শুধুমাত্র তাই নয়, আঙ্গুল দিয়ে আশ্রয়া দিয়া আজরাইলের মুখটা তোমার কানের কাছে লাগাইব, লাগাইয়া ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন কবজ করতে চাই।
শুধুমাত্র তাই নয়, আঙ্গুল দিয়ে আশ্রয় দিয়া আজরাইলের মুখটা তোমার কানের কাছে লাগাইব, লাগাইয়া ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন কবজ করতে চাই।
ইমানদার কি বলবে জানেননি?
ইমানদার কি বলবে জানেননি?
কারণ ইমানদার মরণের ভয় পায় না, ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে।
কারণ ইমানদার মরণের ভয় পায় না, ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে।
ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে।
এবার আজরাইলকে এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন নিয়ে যাব।
এবার আজরাইলকে এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন নিয়ে যাব।
এবার ইমানদারে কি উত্তর দিবে জানেননি?
এবার ইমানদারে কি উত্তর দিবে জানেননি?
ইমানদার উত্তর দিবে, হে আল্লাহ ও ফেরেশতারা, আমার দুনিয়া ভালো লাগে না, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়।
ইমানদার উত্তর দিবে, হে আল্লাহ, ও ফেরেশতারা, আমার দুনিয়া ভালো লাগে না, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়।
তাড়াতাড়ি আমার রুহুটা লইয়া যাও।
তাড়াতাড়ি আমার রুহুটা লইয়া যাও।
আমার আল্লাহ এবং নবীর সঙ্গে দিদারের জন্যে মনটা পাগল পাগল হইয়া রইছে।
আল্লাহ এবং নবীর সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রয়েছে।
আমার নবীকে দেখলে কবর আসান হয় কি হয় না?
আমার নবীকে দেখলে কবর আসান হয়।